পরপর দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন না করা, দেশের জনগণের সামনে একটি বৈষম্যহীন, নিরাপদ, মানবিক বাংলাদেশ গড়াই বিএনপির আগামী দিনের লক্ষ্য।
আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। আমাদেরকে আওয়ামী লীগও শত্রুগণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এবার তারেক রহমানের প্রশংসা হাসানাত আবদুল্লাহর মুখে। সমন্বয় কমিটির যিনি একজন সদস্য, প্রধান সদস্য, সেই হাসানাত আবদুল্লাহর মুখে এবার তারেকের প্রশংসা। প্রশ্ন, তাহলে এখন কি সমন্বয়করা তারে বিএনপির সাথে যোগদান করবেন, নাকি আগামী নির্বাচনে তারা বিএনপির মানে সহযোগিতা পেতে চান, কিংবা রাজনৈতিক দল গঠনে বিএনপির সহযোগিতা চাচ্ছেন? কোনটা সত্য? দর্শক, হাসানাত মা হাসানাত আবদুল্লাহর মুখে হঠাৎ করে তারেক রহমানের কি প্রশংসাই বা উঠে এসেছে, কিংবা তারেক রহমান হঠাৎ এমন কি বক্তব্য দিলেন যে বক্তব্যের কারণে হাসানাত আবদুল্লাহ তার প্রশংসা করতে বাধ্য হয়েছেন, সে বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন দর্শক, প্রথমেই আমরা শুনবো তারেক রহমান মানে সমন্বয় কমিটি কিংবা বাংলাদেশের উদ্দেশ্যে কি বক্তব্য রেখেছেন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে বিএনপির বিভিন্ন জায়গাতে প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলন কিংবা গণসমাবেশ হচ্ছে। সেই গণসমাবেশের একাংশে তারেক রহমান বক্তব্য রাখছেন একটি সময়। সেই তা বক্তব্যের মধ্যেই বা তারেক রহমান ফুটিয়ে তুলেছেন আগামী বাংলাদেশ কিভাবে গঠন করা হবে কিংবা আগামী বাংলাদেশ কিভাবে শাসন করা হবে সে বিষয়ে তিনি কথা বলেছেন। সে বিষয়ে কথা বলতে গিয়ে এক পর্যায়ে তিনি বলেছেন যে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, কিংবা বাংলাদেশে যারা এই গণহত্যা করেছেন তাদের বিচার নিশ্চিত করা হবে এবং যারা যাদেরকে শহীদ করা হয়েছে তাদেরকে সর্বোচ্চ রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া সহ রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করা হবে, যারা আহত আছে তাদের সম্পূর্ণ ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হবে। এ সকল বক্তব্য দেওয়ার পরেই হাসানাত আবদুল্লাহ বলেন, বিএনপি হঠাৎ করে আমরা যা শুনতে চাইছি তাই বলছেন। তার মানে কি বিএনপির বিএনপিকে আগামী নির্বাচনে এই সমন্বয় কমিটিরা সাহায্য করবেন কিংবা নির্বাচনে সর্বাত্মক সহযোগিতা করবেন, কিংবা রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতায় আনতে কিংবা রাষ্ট্রপ্রধান বানাতে তারা অগ্রণী ভূমিকা পালন করবেন, এটাই কি সত্যি? না দর্শক, হাসানাত আবদুল্লাহর মুখে ভিন্ন কথা। তিনি বলছেন বিএনপি এখন আমরা যা শুনতে চাইছি তাই বলছেন, কিন্তু এতটুকু মাথায় রাখতে হবে যে বিএনপি যখন একটা স্বৈরশাসককে দেশ থেকে তাড়িয়েছি তখনই বিএনপির বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি ফেস্টুন ব্যানার কিংবা তারা আওয়ামী লীগ যেই যেই কাজগুলো করেছেন বিএনপি সেই একই কাজ করেছেন। তাহলে একজনকে, এক স্বৈরশাসককে হটিয়ে আরেক স্বৈরশাসককে বসানোর কোনো প্রশ্নই আসে না। তাহলে প্রশ্ন হলো, হঠাৎ করে হাসানাত তারেক রহমানের এমন প্রশংসা করলেন কেন? সেটাও সমন্বয় কমিটির বিভিন্ন জায়গা থেকে যখন তাকে অবহেলা করা হচ্ছে কিংবা তার সামনে বিভিন্ন রকমের মারপিট করা হচ্ছে, এগুলা দেখার পরে হঠাৎ করে তার কাছে মনে হলো যে বিএনপির সাথে যোগদান করাই সঠিক। দর্শক, এমন হাজারো প্রশ্ন লুকিয়ে আছে হাসানাতের এমন বক্তব্যে। দর্শক, আরেকটি কথা বলে রাখতে চাই, হাসানাত আব্দুল্লাহ কিন্তু আরেকটি কথাও বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগ আমাদেরকে আমৃত্যু শত্রু মানে মনে করবে। বিএনপি এবং আওয়ামী লীগ উভয়ই, আওয়ামী লীগ আমাদেরকে আমৃত্যু শত্রু মনে করবে যতদিন পর্যন্ত আমরা বেঁচে আছি ততদিন পর্যন্ত। যদি আওয়ামী লীগ যখন যেদিন ক্ষমতায় আসবে সেদিন আমাদেরকে শত্রু মনে করবে এবং এই প্রতিশোধ নেওয়া হবে। এই জন্য রাষ্ট্র কাঠামোকে পরিচয় মানে পরিচর্যা করে সেটাকে ভিন্ন আঙ্গিনে পরিবর্তন করতে হবে এবং সেই পরিবর্তন কেমন হবে সেরকমের একটি রোল কিন্তু ইতিমধ্যে হাসানাত জারি করেছেন। দর্শক, হাসানাত আব্দুল্লাহর এমন বক্তব্য শোনার পরে বিএনপি নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করেও তিনি বলছেন বিএনপিকেও বিএনপিও আমাদেরকে শত্রু মনে করবে, কারণ তারা বুঝবে যে আওয়ামী লীগ সরকারকে, স্বৈর শাসককে আমরা যেইভাবে হটিয়েছি, যদি তারাও কোনো অন্যায় কিংবা অপরাধ করে থাকে তাহলে তাদের বিরুদ্ধেও আমরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামব। এটা জেনে বিএনপি আমাদেরকে শত্রু মনে করবে। তবে বিএনপি এবং আওয়ামী লীগ উভয়কে পাশ কাটিয়ে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল গঠন করা, বাংলাদেশকে নতুনভাবে সংস্কার করা কিংবা সংবিধানে সেরকমের পরিবর্তন এনে বাংলাদেশের সুবিচার সুনিশ্চিত করার মাধ্যমে আগামী দেশ কিংবা আগামী প্রজন্ম যেন কোনো রকমের হুমকির মুখে না থাকে, আগামী প্রজন্ম যেন সঠিকভাবে পরিচালিত হতে পারে কিংবা আগামীতে যেন কারো বিরুদ্ধে কোনো রকমের মিথ্যা মামলা, মিথ্যা হয়রানি সেগুলো করা না হয় কিংবা রাষ্ট্রীয় যেই বাহিনী আছে বা রাষ্ট্রীয় যে আইন আছে সেই আইনকে কেউ ব্যক্তি পর্যায়ে ব্যবহার করতে না পারে সেটিকে সুনিশ্চিত করার আগ পর্যন্ত ছাত্র জনতা মাঠে থাকবে এবং মাঠে থেকেই যারা স্বৈরাচার করবে কিংবা যারা রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করবে কিংবা রাষ্ট্রের অবকাঠামো নির্মাণে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের বিরুদ্ধে কঠিন ও দুর্বার প্রতিরোধ গড়ে তোলার কঠিন হুমকি দিয়েছেন কিন্তু এই হাসানাত আব্দুল্লাহ। সম্মানিত দর্শক, যদি বিএনপির সাথে হাসানাত আব্দুল্লাহর মানে একত্র বা ঘোষণার কথাই থাকতো তাহলে হঠাৎ এমন বক্তব্য কেন? আর তারেক রহমানের বক্তব্য শুনে হাসানাত আব্দুল্লাহ যেই কথা বলেছেন তাতে কি বিএনপির সাথে যুক্ত হওয়ার কোনো প্রশ্ন উঠে? আপনাদের মতামত জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।